ভারতবর্ষে সর্বপ্রথম ঋষি কণাদ জানান যে কোনো পদার্থ ছোট্ট ছোট্ট কণা দিয়ে তৈরি। 1808 খ্রিস্টাব্দে ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টন পরমাণুবাদ প্রকাশ করেন। তার মতে প্রতিটি মৌলিক পদার্থ অসংখ্য ক্ষুদ্র কণা দিয়ে তৈরি। এই কণাগুলিকে কোনো রাসায়নিক প্রক্রিয়া দ্বারা ভাঙা যায় না বা সৃষ্টি করা যায় না। এরাই পরমাণু বা অ্যাটম। একই মৌলিক পদার্থের পরমাণুগুলো ওজন ও ধর্মে এক। বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণুগুলো ওজন ও ধর্মে বিভিন্ন। মৌলের পরমাণুগুলো পূর্ণ সংখ্যার সরল অনুপাতে যুক্ত হয়, ফলে তৈরি হয় যৌগ। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, ডাল্টন বলেছিলেন পরমাণু অবিভাজ্য, কিন্তু বর্তমানে বিভিন্ন পরীক্ষায় প্রমাণিত হয়েছে পরমাণুকেও ভাঙা সম্ভব।
ইলেকট্রন কিভাবে প্রথমে আবিষ্কার হয়?
1879 সালে উইলিয়াম ক্রুকস ক্যাথোড রশ্মি আবিষ্কার করেন। খুব কম চাপে বায়ুপূর্ণ একটি কাঁচের নল নেওয়া হল। এটিতে উচ্চ বিভবযুক্ত দুটো ধাতব তড়িৎদ্বার আছে। এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ পাঠানো হল। এতে দেখা গেল ক্যাথোড থেকে একরকম অদৃশ্য রশ্মি অ্যানোডের দিকে যায়। ওইদিকে কাঁচের দেওয়ালে একটা হালকা সবুজ আলোর প্রতিপ্রভা তৈরি হয়। এই রশ্মিটি হল ক্যাথোড রশ্মি। 1897 সালে বিজ্ঞানী জে জে টমসন লক্ষ্য করেন এই রশ্মিগুলি পজিটিভ তড়িতের দিকে যায়। এই কণাগুলো হল নেগেটিভ কণার স্রোত। এই কণাগুলি ইলেকট্রন। 1886 সালের ঘটনা। বিজ্ঞানী গোল্ডস্টাইন একই ধরনের কাঁচের নল নেন, ব্যবহার করেন ছিদ্রযুক্ত ক্যাথোড। এবার তড়িৎ চালনা করেন। তিনি দেখেন ক্যাথোড রশ্মি বেরোচ্ছে, একই সঙ্গে অ্যানোড থেকেও একই রকম অদৃশ্য রশ্মি ক্যাথোডের ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই রশ্মিগুলি আবার নেগেটিভ তড়িতের দিকে আকৃষ্ট হয়, অর্থাৎ ওই রশ্মিটি পজিটিভ তড়িৎ কণার স্রোত। এটি পরমাণুর আরেকটি মূল উপাদান। পরে বিজ্ঞানী রাদারফোর্ড এর নাম দেন প্রোটন। মনে রাখতে হবে, এর আধান ইলেকট্রনের আধানের সমান, কিন্তু বিপরীত।
এতক্ষণ শুনলাম পরমাণুর মধ্যে থাকে প্রোটন আর ইলেকট্রন। এরা কিভাবে থাকে?
বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে একটি পরীক্ষা করেন। একটি খুব পাতলা সোনার পাত নেন। এর বেধ 0.0004 মিলিমিটার। এই পাতের ওপর তিনি তীব্র গতিসম্পন্ন আলফা কণা ফেলেন। এর ফলে কয়েকটি ঘটনা ঘটে। সেগুলি হল, প্রায় 99% আলফা কণা সোনার পাত ভেদ করে সোজা চলে যায়। কিছু আলফা কণা সামান্য কোণে বেঁকে যায়। খুব কম সংখ্যক আলফা কণা, অন্তত 20,000 কণার মধ্যে একটি কণা, যে পথে যায় আবার ধাক্কা খেয়ে সে পথেই ফিরে আসে।
আচ্ছা, এই ঘটনাগুলো থেকে রাদারফোর্ড পরমাণু সম্বন্ধে আর কি কি তথ্য পেলেন?
রাদারফোর্ড ধারণা করেন, যেহেতু বেশিরভাগ আলফা কণা পাত ভেদ করে সোজা চলে যায়, তাই বলা যায় পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। কিছু কণা সামান্য কোণে বেঁকে যায়, অর্থাৎ ভেতরে কোনো নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা আছে যা ওই পজিটিভ আলফা কণাকে আকর্ষণ করে। পজিটিভ আলফা কণা পরমাণুর কোনো পজিটিভ আধানের জন্য যে পথে যায় সে পথেই ফিরে আসে। পরমাণুর এই অংশটি নিরেট, একে পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াস বলা যায়। যেহেতু পরমাণু নিস্তড়িত, তাই পরমাণুর প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান।
পরমাণুর ভিতরে ইলেকট্রন কোথায় থাকে?
ইলেকট্রনগুলো পরমাণুর নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে।
পরমাণুর কেন্দ্রকে যতগুলো প্রোটন থাকে সেটাই কি শুধু পরমাণুর ভর?
পরমাণুর ভর সম্বন্ধে রাদারফোর্ড বলেন, পরমাণুর কেন্দ্রকে প্রোটনের ভরের সমান ভর বিশিষ্ট একরকম নিস্তড়িত কণা আছে। পরবর্তীকালে 1932 সালে বিজ্ঞানী স্যাডউইক এই কণার নাম দেন নিউট্রন।
পরমাণুর কেন্দ্রকের চারপাশে ইলেকট্রনের গতিপথ কেমন?
ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন তলে বিভিন্ন বৃত্তাকার ও উপবৃত্তাকার পথে ঘুরছে। পরমাণুর মধ্যে ইলেকট্রনের জন্য এরকম 7টি কক্ষপথ আছে। প্রতিটি কক্ষ এক একটা শক্তি স্তর। এদের বলে কোয়ান্টাম স্তর। এদের প্রকাশ করা হয় n দিয়ে। যেমন প্রথম থেকে n is equal to 1, n is equal to 2, n is equal to 3, n is equal to 4, n is equal to 5, n is equal to 6 এবং n is equal to 7। এদের আবার আলাদা আলাদা নামও আছে।
প্রথম স্তরকে বলে কে স্তর। পরের স্তরগুলি হল L, M, N, O, P এবং কিউ। কে স্তরের শক্তি সব থেকে কম। স্তর যত বাড়ে কক্ষপথের শক্তি তত বাড়তে থাকে। কোনো একটা স্তরে সবচেয়ে বেশি কতগুলো ইলেকট্রন থাকবে তাও নির্দিষ্ট। এই সংখ্যাটি হল 2 into n square. এবার দেখো, n is equal to 1 বা কে কক্ষে সবচেয়ে বেশি 2 into 1 square মানে দুটি ইলেকট্রন থাকতে পারে। N is equal to 2 বা L কক্ষে সবচেয়ে বেশি 2 into 2 square equal to 8টি ইলেকট্রন থাকতে পারে। N is equal to 3 বা M কক্ষে সবচেয়ে বেশি 2 into 3 square বা 18টি ইলেকট্রন থাকতে পারে। N is equal to 4 পর্যন্ত এই সূত্র প্রযোজ্য।
আচ্ছা, পরমাণু নিউক্লিয়াসে তো অনেকগুলো সম আধানের প্রোটন কণা আছে, তা সত্ত্বেও এদের মধ্যে বিকর্ষণ ঘটে না কেন?
এর কারণ হল পরমাণুর কেন্দ্রে নিস্তড়িত নিউট্রন এবং পজিটিভ তড়িৎগ্রস্ত প্রোটন কণার মধ্যে সর্বদাই চার্জের আদান প্রদান হয়। এর ফলে নিউট্রন প্রোটনে এবং প্রোটন নিউট্রনে পরিণত হয়। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘটে, সেই জন্যে বিকর্ষণ বলের কাজ করার কোনো সময়ই থাকে না। বর্তমানে বলা হয় এই দুই কণার মধ্যে মেসন কণার আদান প্রদান হয়, যার ফলে তৈরি হয় নিউক্লিয় বল। পারমাণবিক সংখ্যা হল পরমাণুর নিউক্লিয়াসের মোট প্রোটনের সংখ্যা। এটি পরমাণুর মূল রাসায়নিক ধর্ম নির্ধারণ করে। যেমন কোনো পরমাণুর পারমাণবিক সংখ্যা 40, তার অর্থ হল ওই নিস্তড়িত পরমাণুর প্রোটন সংখ্যা 40 ও ইলেকট্রন সংখ্যা 40। নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যা হল ওই পরমাণুর ভর সংখ্যা। এইখানে জেনে রাখা ভালো, সাধারণ হাইড্রোজেনের নিউক্লিয়াসে কোনো নিউট্রন নেই। যখন একই মৌলের দুটি বা তিনটি পরমাণুর পারমাণবিক সংখ্যা এক, কিন্তু ভর সংখ্যা আলাদা, অর্থাৎ নিউট্রন সংখ্যা আলাদা, তখন তারা হয় আইসোটোপ। এদের রাসায়নিক ধর্ম এক, কারণ প্রোটন সংখ্যা বদলায় না। যেমন হাইড্রোজেনের আইসোটোপ হল সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, যার নিউট্রন সংখ্যা 0, ডয়টেরিয়াম একটি নিউট্রন, ট্রিটিয়াম দুটি নিউট্রন।
যখন মৌলের নিউট্রন সংখ্যা একই থাকে কিন্তু প্রোটন সংখ্যা আলাদা হয়, তখন তারা হয় আইসোটোন। সুতরাং এদের পারমাণবিক সংখ্যা আলাদা, ভর সংখ্যাও আলাদা, অর্থাৎ এদের রাসায়নিক ধর্মও আলাদা। যেমন ট্রিটিয়াম ও হিলিয়াম, এদের প্রত্যেকের দুটো করে নিউট্রন আছে, কিন্তু প্রোটন সংখ্যা ট্রিটিয়ামের একটি, হিলিয়ামের দুটি। যদি দুটো আলাদা মৌলের ক্ষেত্রে পারমাণবিক ভর সংখ্যা সমান কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা হয়, সেক্ষেত্রে একটিকে অন্যটির আইসোবার বলে। যেমন ক্যালসিয়াম ও আর্গন, এদের ভর সংখ্যা 40, কিন্তু পারমাণবিক সংখ্যা ক্যালসিয়ামের 20 এবং আর্গনের 18। এবার আমরা দেখব কিভাবে আয়ন তৈরি হয়। সাধারণত যে কোনো পরমাণু নিস্তড়িত, কারণ পরমাণুর মধ্যে পজিটিভ তড়িৎগ্রস্ত কণা প্রোটন এবং নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা ইলেকট্রন আছে। কিন্তু পরমাণুর কোনো তড়িৎ আধান নেই, কারণ সেখানে ইলেকট্রন ও প্রোটন সংখ্যা সমান। এবার কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করল, ওই পরমাণুতে পজিটিভ তড়িৎ কণার সংখ্যা নেগেটিভ তড়িৎ কণার চেয়ে বেশি হবে। ওই পরমাণু পরিণত হবে পজিটিভ আয়ন বা ক্যাটায়নে। এর ঠিক উল্টোটা ঘটলে তৈরি হবে অ্যানায়ন। মনে রাখতে হবে, পরমাণু ইলেকট্রন ছেড়ে বা ইলেকট্রন নিয়ে তার কাছাকাছি থাকা নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস পায়। এই জন্যে আয়ন পরমাণুর চেয়ে বেশি সুস্থিত।